আসসালামু আলাইকুম। Dhaka capitals 2026 BPL এর জনপ্রিয়তার একদম শীর্ষে, হাইপের একদম সর্বোচ্চ লেভেলে রয়েছে। কেন রয়েছে এবং তারা এবারে 2026 বিশ্বকাপ, বিশ্বকাপ না, বিপিএলটা আসলে উইনও হতে যাচ্ছে এবং কেন হতে যাচ্ছে এই জিনিসটা আমি একদম পাই টু পাই ডিসকাস করবো। দেখেন, প্রথমত Shakib khan এবং সাব্বির রহমানকে নিয়ে কিছু কথা বলতে চাই। দেখেন ভাই, Shakib khan যে জিনিসটা সাব্বির রহমানের জন্য করেছে ওই জিনিসটা বিসিবিও করে না, করবে না, করে নাই, করবেও না সামনে আমার কাছে মনে হয়। কেন জানেন? দেখেন, Shakib khan সাব্বির রহমানকে বলেছে তুমি ইন্টারন্যাশনাল ক্রিকেটে ব্যাক করা পর্যন্ত এখানে খেলতে পারবা, কোনো সমস্যা নাই। এই কথার থেকে আর পাওয়ারফুল কি হতে পারে? এবং এটা যখন একটা প্লেয়ার একটা টিম ম্যানেজমেন্ট থেকে, একটা টিম থেকে পাবে এই ধরনের নিউজ, তখন সে প্লেয়ারটা তার সর্বোচ্চটা দিতে কোনো বাধা থাকবে না এবং সে সেটা দিবে। Fail or pass doesn't matter, but সে তার সর্বোচ্চটা ট্রাই করবে এবং ট্রাই করলে সে হয়তো ভালো কিছু করতে পারবে। আমরা গত বিপিএলে দেখেছি যে সাব্বির রহমান কি করেছিল, একটা ইনিংসে ভালো খেলে পুরা ক্রিকেটকে এই থেকে এই লেভেলে নিয়ে গিয়েছিল, মানে বিপিএল ক্রিকেটকে জনপ্রিয়তার দিক থেকে আর কি পুরো বাংলাদেশ নাচানাচি শুরু করে দিয়েছিল। কারণ সাব্বির রহমান অনেক পপুলার, অনেক জনপ্রিয় একজন ক্রিকেটার বাংলাদেশে, বুঝতে পেরেছেন? এবং আরেকটা প্লেয়ার ওইটা হচ্ছে যাই নাসির হোসেন, তাকেও নিয়ে নিল এবং দুইজন প্লেয়ারে কিন্তু বাংলাদেশে অনেক বেশি জনপ্রিয়। ভাই, শুধুমাত্র জনপ্রিয় এটাই না, আপনি যদি অ্যাজ এ প্লেয়ার হিসাবে দেখেন তারা কিন্তু অনেক বেশি কোয়ালিফাইড, অনেক বেশি বলতে ঢাকা ক্যাপিটালসের জন্য এত বেশি খারাপ নয়। তারা দেখবেন দুর্দান্ত পারফরমেন্স করতেছে এবার 2026 বিপিএলে, আমার সাথে মিলাই নিয়ে জিনিসটা। আর শুধুমাত্র তারা না, এর পাশে আরেকটা প্লেয়ার, সেটা হচ্ছে সাইফুদ্দিন, অ্যাজ এ অলরাউন্ডার বাংলাদেশে, সেও কিন্তু অনেক জনপ্রিয়, সেও কিন্তু এখানে রয়েছে। তো ওভারঅল শুধুমাত্র এই তিনজনই না, এর পাশাপাশি তাসকিন আহমদ রয়েছে, আমাদের শামীম পাটোয়ারি রয়েছে, সাইফ হাসান রয়েছে,
Alex Hales, Usman Khan, Mohammad Mithun, Dasun Shanaka.
Overall কিন্তু দুর্দান্ত। এবং এই টিমটা কি, এই টিমটা দিয়ে কি আপনি 26 বিশ্বকাপ, আমি সরি বিশ্বকাপ না, বিপিএল উইন হতে পারবেন? যদি আমাকে আপনি জিজ্ঞেস করেন যে ডেফিনেটলি তারা হতে পারবে। তারা শুধু জনপ্রিয় এটাই না, তারা অনেক বেশি কোয়ালিফাইড আমার কাছে মনে হয়। এবং এই টিমটা দিয়ে 26 বিপিএল উইন হওয়া একদমই পসিবল, একদমই পসিবল। এবং এটা হতে পারে হয়তো বা, যদি হয় জিনিসটা কিন্তু অন্যরকম এক্সাইটিং হবে। দেখেন, তাদের থেকেও অনেক বেটার, অনেক বেটার টিম রয়েছে 26 বিপিএলে, কিন্তু তারাও অনেক বেশি capable to win the 26 BPL, I think so. So what do you think? আপনারা কি মনে করেন, তারা কি এবার চ্যাম্পিয়ন হতে পারবে?